হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল, এসআই এই সমস্ত মানে পুলিশ সম্পর্কিত পরীক্ষাগুলো থেকে বিগত দশ বছরের পুলিশ পরীক্ষার কিছু জিকে প্রশ্নোত্তর। তো চলো আজকের ফার্স্ট প্রশ্ন রয়েছে, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়? জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। বারবার বলছি এটা কিন্তু পিওয়াই কিউ মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, সো এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। নেক্সট দু নাম্বার প্রশ্ন, রকেটের কার্যনীতি কিসের ওপর ভিত্তি করে? নিউটনের সূত্রের ওপর। নাম্বার তিন, ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? সংসদ সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণের দ্বারা। চার নাম্বার প্রশ্ন, সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? অ্যান্সার হবে মাধব রাও। পাঁচ নাম্বার প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্র কি নামে পরিচিত? জাড্যের মূলনীতি নামে পরিচিত। নাম্বার ছয়, Letters from a father to daughter বইটি কার লেখা? বইটি লেখা জওহরলাল নেহেরুর। কুঞ্জরানী দেবী এই নামটি কিসের সঙ্গে জড়িত? ভারোত্তোলনের সঙ্গে জড়িত। নাম্বার এইট, কোন শিলালিপিতে অশোকের নাম দেবানাম প্রিয় উপাধি দিয়ে নেই? উত্তর হবে মাস্কি শিলালিপিতে। নাম্বার নয়, আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে কোন প্রণালী দ্বারা? অ্যান্সার হবে জিব্রাল্টার প্রণালী দ্বারা। দশ নম্বর প্রশ্ন, বর্তমান ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্য ব্যাংক কোনটি? ভারতীয় স্টেট ব্যাংক। কোনটি, এখানে অপশান তো নেই, আমি শুধু উত্তর দিয়েছি যে কোনটি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির প্রয়োজন। এগুলো অপশান ওয়াইজই ছিল, বাট আমি যেহেতু এখানে কোয়েশ্চেন অ্যান্সার অনুযায়ী সাজিয়েছি তো এখানে অপশান নেই, আমি অ্যান্সারই লিখে দিয়েছি ইনসুলিন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন রয়েছে, কোন আন্তর্জাতিক শ্রম সংস্থার দপ্তর সরি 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 আন্তর্জাতিক শ্রম সংস্থার দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে জেনেভাতে। নেক্সট, বীরবলের আসল নাম কি? মহেশ দাস। চোদ্দ নম্বর প্রশ্ন, প্যালিওন্টোলজি শব্দটি কোন বিষয়ের অধ্যয়নের সঙ্গে যুক্ত? সরি চলে গেল, এটা হবে জীবাশ্ম, উদ্ভিদ ও প্রাণীর জীবাশ্ম, এটার অধ্যয়নের সঙ্গে যুক্ত প্যালিওন্টোলজি। ভারতের আয়কর কি ধরনের কর? প্রত্যক্ষ ও প্রগতিশীল কর। ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে হুগলি জেলায়। সতেরো নম্বর প্রশ্ন, বাণিজ্যিক সারগুলিতে কোন মৌলটির থাকা সারগুলিতে হবে, হ্যাঁ বাণিজ্যিক সারগুলিতে কোন মৌলটির থাকার সম্ভাবনা সবচেয়ে কম?
Answer silicon. Nitrogen fixing ব্যাকটেরিয়ার উদাহরণ কি? রাইজোবিয়াম। উনিশ নাম্বার, সূর্যের আলো কোন কোনো ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে, কারণ ত্বকে ভিটামিন ডি তে রূপান্তর হয়। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, বাতাসের শব্দের বেগ স্বাভাবিক অবস্থায় কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। একুশ নম্বর প্রশ্ন, ভারতীয় উপকূল রেখার দৈর্ঘ্য কত? সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। বাইশ নম্বর প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? অ্যান্সার পশ্চিমবঙ্গে। তেইশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচনের আইন কার সঙ্গে সম্পর্কিত? অ্যান্সার হবে ডারউইনের সাথে। চব্বিশ নম্বর প্রশ্ন, লীলাবতী কে লিখেছেন? অ্যান্সার ভাস্করাচার্য। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, ভেক্টর রাশির উদাহরণ কি? ভেক্টর রাশির উদাহরণ বল। ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অ্যান্সার হবে দেরাদুনে। সাতাশ নম্বর প্রশ্ন, লোকসভায় জিরো আওয়ারে সর্বাধিক সময়কাল কত? অনির্দিষ্টকাল। আঠাশ নম্বর প্রশ্ন, সূর্য কি থেকে শক্তি অর্জন করে? নিউক্লিয়ার ফিউশন থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? প্রশিক্ষকদের। তিরিশ নম্বর প্রশ্ন, ন্যাটোর সম্পূর্ণ রূপ কি? North Atlantic Treaty Organization. একত্রিশ নম্বর প্রশ্ন, কালো রঙের মাটির অন্য নাম কি? অ্যান্সার হবে রেগুর মাটি। বত্রিশ নম্বর প্রশ্ন, নোবেল গ্যাসগুলির মধ্যে কোনটি বায়ুমণ্ডলে অনুপস্থিত? অ্যান্সার রেডন, যেটি বায়ুমণ্ডলে নেই কিন্তু নোবেল গ্যাস। পোলিও টিকা কে আবিষ্কার করেন? জোনাস সাল্ক আবিষ্কার করেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের মাঝখান দিয়ে কোন অক্ষাংশ গেছে? কর্কট ক্রান্তির রেখা গেছে। কান ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে ফ্রান্সে। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন খেলার সঙ্গে ফর্মুলা ওয়ান যুক্ত? মোটর রেসিং এর সঙ্গে ফর্মুলা ওয়ান যুক্ত। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নাম্বার, সৌরজগতের একমাত্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে কোন গ্রহ? শুক্র গ্রহ। আটত্রিশ নম্বর প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়? একুশে জুন তারিখটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম কোন রাজ্যটি গঠিত হয়? অন্ধ্রপ্রদেশ। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কিসের সঙ্গে যুক্ত? ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে, যাকে বাংলায় নব্যবঙ্গ বলা হয়ে থাকে, মানে ডিরোজিওর অনুগামীদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হতো। নেক্সট একচল্লিশ নম্বর প্রশ্নতে রয়েছে রোগ বহনকারী, এক মিনিট নিয়ে আসি ওটা বের করে, রোগ বহনকারী পতঙ্গদের, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? অ্যান্সার হবে ভেক্টর। আর বিয়াল্লিশ নাম্বার, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে ফ্যাদোমিটার। তেতাল্লিশ, পৃথিবীর সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদী। চুয়াল্লিশ নাম্বার প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশকে। পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্ন, বিচারক কিংসফোর্ডের ওপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? অ্যান্সার প্রফুল্ল চাকি।
নেক্সট, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্টটির নাম কি? কলকাতা high court. সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভারতীয় টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? এক টাকা। আটচল্লিশ, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? মাইক্রো তরঙ্গ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, উচ্চতাজনিত ভয়কে কি বলে? অ্যাক্রোফোবিয়া বলে। কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? বিয়াল্লিশতম সংশোধনীর ধারা। এই ছিল পঞ্চাশটি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। নেক্সট ডে আবার পঞ্চাশটা প্রশ্ন আপলোড করা হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই।